আমাদের চ্যানেলে আজকে দেখুন ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে যুক্তরাজ্য মানে ব্রিটেন, কানাডা এবং অস্ট্রেলিয়ার স্বীকৃতি দেওয়ার পরিপ্রেক্ষিতে বিশেষ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে ফিলিস্তিনকে ব্রিটেন, কানাডা এবং অস্ট্রেলিয়ার স্বীকৃতি দেওয়ার গুরুত্ব কতটা। প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ। ফিলিস্তিনকে ব্রিটেন, কানাডা এবং অস্ট্রেলিয়ার স্বীকৃতি দেওয়ার গুরুত্ব কতটা? ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়া দেশগুলোর তালিকায় এবার যুক্ত হলো শিল্পোন্নত তিনটে দেশ, ব্রিটেন, কানাডা এবং অস্ট্রেলিয়া। অন্যদিকে শিগগিরই ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে বলে ঘোষণা করেছে আর এক প্রভাবশালী পশ্চিমা দেশ ফ্রান্স। এটা হলে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের 5টা স্থায়ী সদস্য দেশের মধ্যে 4টেরই স্বীকৃতি পাবে ফিলিস্তিন। লাভটা কি হলো? গত 21শে সেপ্টেম্বর ব্রিটেন এবং কানাডার সঙ্গে অস্ট্রেলিয়াও ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে। এর মধ্যে দিয়ে বর্তমানে জাতিসংঘের 193টা সদস্য দেশের প্রায় 75%-এরই স্বীকৃতি পেয়ে গেল যেন ফিলিস্তিন। এখন প্রশ্ন হলো, এই স্বীকৃতির অর্থ কি? এই স্বীকৃতির অর্থ কি, বা এর কি আদৌ কোনো গুরুত্ব আছে, বা এই স্বীকৃতি কি বাস্তবে ফিলিস্তিনের জনগণের জন্য কোনো পরিবর্তন বয়ে আনতে পারবে? গাজাবাসীর জন্য কোনো পরিবর্তন বয়ে আনতে পারবে? ফিলিস্তিন এমন একটা রাষ্ট্র যার অস্তিত্ব আছে, আবার অস্তিত্ব নেইও বলা যায়। বিভিন্ন দেশে ফিলিস্তিনের কূটনৈতিক মিশন আছে, অলিম্পিকের মতো ক্রীড়া প্রতিযোগিতাতেও অংশ নেয় ফিলিস্তিন, জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক সদস্যও তারা। তবে ইসরায়েলের সঙ্গে চলমান দীর্ঘ সংঘাতের কারণে ফিলিস্তিনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমানা, রাজধানী, বিমানবন্দর বা সেনাবাহিনী নেই। ইসরায়েলি দখলদারির মুখে 90-এর দশকে পশ্চিম তীর শাসনের জন্য ফিলিস্তিন কর্তৃপক্ষ মানে পিএ গঠন করা হয়েছিল তখন, কিন্তু পুরো ভূখণ্ডটার ওপর তাদের নিয়ন্ত্রণ নেই। ফিলিস্তিনের গাজা অংশেও ইসরায়েলের ভয়াবহ হামলা চলছে। এমন পরিস্থিতিতে ফিলিস্তিনের স্বীকৃতির মাধ্যমে শক্তিশালী নৈতিক বার্তা দেওয়া হয়তো গেল, কিন্তু বাস্তবে পরিবর্তন আসার সম্ভাবনা একেবারেই ক্ষীণ। ব্রিটেনের স্বীকৃতির প্রসঙ্গে গত জুলাইয়ে জাতিসংঘে দেশটার সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি বলেছিলেন, ফিলিস্তিন এবং ইসরায়েলের সমস্যার দ্বিরাষ্ট্রীয় সমাধানের প্রতি সমর্থন জানানোর এক বিশেষ দায়িত্ব রয়েছে ব্রিটেনের। তখন তিনি 1917 সালের বেলফোর ঘোষণার কথা উল্লেখ করেছিলেন। ফিলিস্তিন ভূখণ্ড নিয়ে এই ঘোষণাতেই সই করেছিলেন তাঁরই পূর্বসূরি আর্থার বেলফোর। সেই জন্যই বেলফোর ঘোষণা বলা হয়। বেলফোর ঘোষণায় ফিলিস্তিন ভূখণ্ডে ইহুদিদের জন্য একটা আবাস গড়ে তোলার কথা বলা হয়েছিল। ল্যামি বলেছেন, ঘোষণায় এই প্রতিশ্রুতিও ছিল যে ইহুদি বাদে এই ভূখণ্ডে অন্য সম্প্রদায়ের যেসব লোকজন বসবাস করেন তাদের নাগরিক এবং ধর্মীয় অধিকার ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো কাজ করা হবে না, এমন কোনো কিছু করা যাবে না। যদিও ইসরায়েলের সমর্থকেরা বলে থাকেন যে সেই ঘোষণায় ফিলিস্তিনিদের অধিকার নিয়ে কিছু বলা হয়নি। এই রকম সব জটিলতার মধ্যেই ফিলিস্তিনিদের সমস্যার সমাধান এক চুলও সামনে এগোয়নি। দ্বিরাষ্ট্রীয় সমাধানের প্রস্তাব অনুযায়ী 1967 সালে আরব ইসরায়েল যুদ্ধের আগে পশ্চিম তীর এবং গাজার যে সীমানা ছিল তা নিয়ে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার কথা ছিল, রাজধানী হওয়ার কথা ছিল পূর্ব জেরুজালেম। তবে 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করা হলেও ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হয়নি। এমন পরিস্থিতিতে বর্তমানে ইসরায়েলের সবচেয়ে বড় মিত্র আমেরিকার আপত্তিকে অগ্রাহ্য করে ব্রিটেন, কানাডা এবং অস্ট্রেলিয়ার এই স্বীকৃতি ফিলিস্তিনিদের প্রতি ঐক্য এবং সংহতির ক্ষেত্রে একটা বড় বার্তা হিসাবে দেখা হচ্ছে, বিশেষজ্ঞরা বলছেন। এই তিনটে দেশই ফিলিস্তিনের স্বীকৃতির ক্ষেত্রে মধ্যপ্রাচ্যে দ্বিরাষ্ট্রীয় সমাধানের মধ্যে দিয়ে শান্তি প্রতিষ্ঠার আশাকে পুনরুজ্জীবিত করার কথা বলেছে। তাছাড়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইসরায়েল রাষ্ট্র গঠনে মুখ্য ভূমিকা ছিল এই ব্রিটেনেরই। এরপর দীর্ঘকাল ধরে ইসরায়েলের মিত্র হিসেবেও ভূমিকা রেখে আসছে লন্ডন। বিশেষজ্ঞরা বলছেন, সেই কারণে পাপমোচনেই বলা যায় ব্রিটেনের এই স্বীকৃতির বড় ধরনের প্রতীকী তাৎপর্য রয়েছে, যেহেতু ব্রিটেন স্বীকৃতি দিয়েছে। আর ব্রিটেনের পাশাপাশি ফ্রান্সও যদি ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দেয়, তাহলে নিরাপত্তা পরিষদে ফিলিস্তিনের অবস্থান আরও শক্ত হবে। এর আগে 1988 সালে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের অন্য দুই স্থায়ী সদস্য রাশিয়া এবং চীন এই স্বীকৃতি দিয়েছিল। ফলে স্থায়ী পাঁচটা সদস্যের মধ্যে একমাত্র আমেরিকাই হবে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি না দেওয়া একটা দেশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তো ইসরায়েলের প্রতি এক কাট্টা সমর্থন দিয়ে যাচ্ছেন। নতুন তিনটে দেশের স্বীকৃতির ফলে আন্তর্জাতিক বিভিন্ন ফোরাম এবং প্রতিষ্ঠানে ফিলিস্তিনের অবস্থান শক্ত হবে, যেমন আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি এবং আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে।
আইসিজেতে তো ইসরায়েলের বিরুদ্ধে গাজায় জাতিগত নিধনের মামলা করা হয়েছে। এছাড়া নতুন স্বীকৃতি দেওয়া দেশগুলোতে কূটনৈতিক মিশন খুলে রাজনৈতিক সমর্থন বৃদ্ধি করতে পারবে ফিলিস্তিন। ব্রিটেনের ল্যানচেস্টার ইউনিভার্সিটির অধ্যাপক সিমন ম্যাবন আল জাজিরাকে বলেছেন, ব্রিটেনের এই স্বীকৃতির ফলে ফিলিস্তিনের কূটনৈতিক শক্তি জোরালো হবে, তবে গাজায় হামলা এবং পশ্চিম তীরে দখলদারি কিন্তু বন্ধ করবে না ইসরায়েল। আর অবৈধ বসতি স্থাপনের মাধ্যমে এই দখলদারি চলতে থাকলে আদৌ ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা সম্ভব কিনা সেটা একটা বড় প্রশ্ন হয়ে উঠেছে। অর্থাৎ এই সব স্বীকৃতিতে গাজাবাসীর কোনো উপকার হলো, ফিলিস্তিনবাসীর কোনো উপকার হলো, এরকমটা আদৌ বলা যাবে না, আদৌ হচ্ছেও না। সেই জন্যই বিশেষজ্ঞরা বলছেন যে ফিলিস্তিনকে ব্রিটেন, কানাডা এবং অস্ট্রেলিয়ার স্বীকৃতি দেওয়ার গুরুত্ব কতটা, কিছুই তো গুরুত্ব নেই। আমাদের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।